ভাইরা আমার, ওয়ারাজুলুন তাসাদ্দাকা ইখফাআন হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। যে ব্যক্তি ডান হাতে দান করে, বাম হাত টের পায় না, গোপনে দান সদকা করে। আমাদের সমাজে অনেক দানবীর আছে, যদি কিছু দান করে মারহাবা বলা লাগে, নাম ঘোষণা দেওয়া লাগে, দানবীর বলা লাগে। একটা কম্বল মানুষকে, শীতার্ত মানুষকে যখন দেওয়া হয়, চার পাঁচজন ছবি এমন ভাবে ধরে, মোবাইল স্ক্রিনশট মারে, ছবি তোলে। হ্যাঁ, একজনের হাতে মোবাইল, কে প্রকৃত তিরান গ্রহণ করতেছে আর কে দিচ্ছে তাও ভালো করে বোঝা যায় না, ছবি আর ছবি। কি ঠিক না ঠিক? এটাই হলো দানের সিস্টেম। মান তাসাদ্দাকা ইরাই ফাকাদ আশরাকা। লৌকিকতার জন্য, মানুষকে দেখানোর জন্য, খ্যাতি অর্জনের জন্য, দানবীর হওয়ার জন্য যদি তুমি দান সদকা করো, এ দান দান নয়, এটা হলো শিরক। কি ঠিক না ঠিক? ওই দানবীরকে কিয়ামতের ময়দানে বলা হবে কি জন্য দান করেছো? তখন বলবে আল্লাহ তোমাকে রাজি খুশির উদ্দেশ্যে দান করেছি। আল্লাহ বলবে মিথ্যা বলছো বান্দা, তুমি দুনিয়ায় সুখ্যাতি বাড়ানোর জন্য, তোমার নাম চেতানোর জন্য, দানবীর হওয়ার জন্য সেলফি তুলাইছো, হ্যাঁ, কম্বল একটা দিয়েছো, ছবি চারজন পাঁচজন, ঈদের সময় দুই কেজি সিমাই দিছে, হ্যাঁ, যে দিচ্ছে সে গ্রহণ করতেছে না যে নিচ্ছে তাও বোঝা যায় না, ছবি আর ছবি। আর দান সদকা এমন ভাবে দেওয়া হয় যে গরিব অনেক সময় ভিড়ের কারণে পদদলিত হয়ে মারাও যায়। কি ঠিক না ঠিক? এই দানের ভিতরে কোনো সওয়াব। তাহলে যারা পাঁচ নম্বর আর সে আজিমের নিচে, যারা পাঁচ নম্বর পাঁচ সেভেন পাঁচ নম্বর শ্রেণীর মানুষ যারা আর সে আজিমের নিচে ছায়া ছায়া পাবে, তারা হলো কি? যারা গোপনে দান করে, ডান হাতে দান করে, বাম হাত টের পায় না। ভাই আমার, অদাওয়াত হুজাতু মানসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন কোন বংশীয় নারী, সে যদি এরকম খাহেশ মেটানোর জন্য কোন যুবককে আহ্বান করে চরিতার্থ করার জন্য, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য, তখন যে যুবক আল্লাহর ভয়ে ফিরে আসে, ওই যুবক আর সে আজিমের নিচে ছায়া দান করবে, আর সে আজিমের নিচে ছায়া পাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিফিল নামে এক যুবক ছিল, বড় খারাপ লোক ছিল। আপন চাচাতো বোনের সঙ্গে টাকার বিনিময়ে বোন একটু বিপদে পড়েছে, বলেছে ভাই কিছু টাকার প্রয়োজন, বলে টাকা তোমাকে দিতে পারি, শর্ত হলো আমাকে খুশি করতে হবে, এনজয় করব। মেয়েটা এমন বিপদগ্রস্ত, কোন উপায়ান্ত না পেয়ে রাজি হয়ে যায়। যখন গভীর রাত্রে যখন যুবক জিনাহে লিপ্ত হবে, এমন সময় ওই আল্লাহর বান্দি, ওই বোনটি, ওই মহিলাটি ছিল ভালো, সঙ্গে সঙ্গে সে ক্রন্দন করতেছে। আর ওই ক্রন্দন করা দৃশ্য দেখে ওই কিফিল নামক যুবক বলতেছে, কেন তুমি কাঁদতেছো এই মুহূর্তে? বলে আমি এজন্য কাঁদতেছি, জীবনে আমার শরীরে কেউ কাজ করে নাই, আমি আজকে বিপদে পড়েছি, এই বিপদের সুযোগ নিয়ে তুমি এই অপকর্মে লিপ্ত হবে, আর এই অবস্থায় যদি আমি মারা যাই কিয়ামতের ময়দানে জেনাকারী হিসাবে উঠতে হবে। ইন্নী আখাফুল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে যুবক তার ওই চাচাতো বোনের কাছ থেকে শরীর থেকে নেমে বলতেছে, তোমার এই কথায় আমিও আল্লাহকে ভয় করি, কাজে আমি আর গুনাহ করব না, তোমাকে টাকা যা দিয়েছি দিয়েছি, আমি এখন বাড়িতে চলে গেলাম। ওই যুবক চলে আসলো, ওই রাত্রেই যুবকের মৃত্যু হয়ে গেল। সংবাদ প্রচার শুরু হয়ে গেল, জালিম কিফিল, খারাপ মানুষ কিফিল, খারাপ যুবক মারা গেছে, ও তো দুশ্চরিত্র। হঠাৎ করে মানুষ তার দরজায় ভিড়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে সংবাদ পৌঁছেছে, দয়াল নবী উপস্থিত হয়েছেন। দয়াল নবী উপস্থিত হয়ে দেখতেছে জালিম কিফিলের ঘরের দরজায় একটা লেখা উঠতেছে, ভাসতেছে, قد غفر الله ما تقدم من ذنبك। জালিম কিফিলকে কেউ গালি দিও না, জালিম কিফিলের সমস্ত পাপকে আল্লাহ মাফ করে দিয়েছে। ওই আল্লাহ এখনো আছে কি না? কাজে আল্লাহকে যদি এইভাবে ভয় করা যায়, আল্লাহ তাআলা মাফ করার জন্য প্রস্তুত আছেন। বলুন সুবহানাল্লাহ। সাত নম্বর, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, যে ব্যক্তি নির্জন জায়গায় বসে, গোপনীয় জায়গায় বসে আল্লাহকে স্মরণ করে জাহান্নামের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে ক্রন্দন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখে বান্দার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, নাকা নাকের ডগায় পানি বেয়ে বেয়ে আসে, ওই ক্রন্দনরত ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের আজিমের নিচে ছায়া দান করবে। বলি সুবহানাল্লাহ। ভাইরা আমার, কিয়ামতের ময়দানে ছায়া পাওয়া এটা কোনো সাধারণ ব্যাপার না। যেই সময় আরশে আজিম ছায়া, আরশে আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, মাথার উপরে সূর্য থাকবে। কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ ময়দান হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ যান মানুষ সমস্ত মানুষগুলি সমস্ত মানুষগুলি উলঙ্গ উলঙ্গনি হয়ে উঠবে, এটা কেমন ব্যাপার? আমি আয়েশা জীবনে আমার একটা চুল পর্যন্ত পর পুরুষে দেখতে পাই নাই, আর কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন কাপড়হীন অবস্থায়, বস্ত্রহীন অবস্থায়, অনাবৃত অবস্থায়, উলঙ্গ অবস্থায় উঠবে, তখন অবস্থাটা কেমন হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, কিয়ামতের ময়দান এত ভয়াবহ ময়দান হবে যে সময় মানুষ মানুষের দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না। যখন কোন এলাকায় জলোচ্ছ্বাস হয়, ঝড় হয়, সাইক্লোন হয়, টর্নেডো হয়, তখন মানুষ নিজে ইয়া নাফসি ইয়া নাফসি নিজের ভিতরে চলে আসে নিজের জীবন বাঁচানোর জন্য। কি ঠিক না ঠিক? বেশ কয়েক বছর আগে যখন সিডার হয়েছিল, সিডারে যখন সিডারের সঙ্গে যখন জলোচ্ছ্বাস শুরু হয়ে গেল, পানি যখন বেশি করে বাড়া শুরু করলো, মানুষের উপরে এমন ভাবে বিপর্যয় নেমে আসলো, এমনকি নিজের সন্তান পর্যন্ত নিজের মা এবং পিতা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। সন্তানের প্রতি ভ্রুক্ষেপ করার সুযোগ ছিল না। কি ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, আমি যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দান এত ভয়াবহ ময়দান হবে, যেহেতু সময় সংক্ষেপ, প্রধান অতিথি চলে আসছে, আমি আলোচনা শেষ করে দিব। কিয়ামতের ময়দান এত ভয়াবহ ময়দান হবে যেই সময় কেউ কারো উপকারে আসবে না, কেউ কারো কোনো উপকারে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। যেই দিনে সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, যাদের অন্তঃকরণ বিশুদ্ধ হবে, যারা কলবে সালিম অর্থাৎ প্রশান্তি আত্মা নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, তারাই নাজাত প্রাপ্ত হবে। আল্লাহ তাআলা বলেন, আলাখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। কিয়ামতের ময়দানে আপন জনেরা শত্রুতে পরিণত হয়ে যাবে। আপন জনেরা যখন শত্রুতে পরিণত হবে, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, এই দুনিয়ায় সবচাইতে আপন কে বলতে পারেন? জোরে বলেন, আরো একটু আওয়াজ করে বলেন। আপনারা কি সবাই একমত? দুনিয়ায় সবচাইতে আপন কে? মা।
বলে যদি সবচাইতে আপন মা হয়, তাহলে এই মা সন্তান রেখে আরেকজনের সঙ্গে হাত ধরে পালিয়ে যায় কিনা? তাহলে ওই সন্তান মায়ের কাছে আপন না যার হাত ধরে পালিয়ে যায় সে আপন? তাহলে কি মা আপন থাকলো? যদি বলেন মা আপন থাকলো? এইরকম ভাবে যদি বিবেকের কাছে প্রশ্ন করেন, দেখবেন আপন আসলে কাউকে খুঁজে পাওয়া যাবে না। এই জন্যই বলতেছিলাম, এই দুনিয়ায় কেউ আপন নয়, সবই সবার পর। এই দুনিয়ায় কেউ আপন নয়, সবই সবার পর। তবুও মানুষ দুনিয়ার মায়ায় বাঁধে সুখের ঘর। এই দুনিয়ায় কেউ আপন নয়, সবই সবার পর। ভাইরা আমি ভাইরা আমি যে কথা বলতেছিলাম, কিয়ামতের ময়দানে মুত্তাকি ছাড়া কেউ নাজাত পাবে না। এই মুত্তাকির গুণ অর্জন করতে হবে। মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা উপহার দিয়েছেন, যেই উপহার আমাদের সামনে আসতেছে, কি ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, এজন্যই ফরজ করা হয়েছে, তোমাদের পরে রোজা ফরজ করা হয়েছে। এটা তোমাদের পরে জুলুম করা হয়নি, শুধু শুধু তোমাদের পরে ফরজ করা হয়নি, তোমাদের পূর্বে আমি যাদেরকে পাঠিয়েছিলাম তাদের পরে রোজা ফরজ করা হয়েছিল। কেন ফরজ করা হয়েছে? আশা করা যায় তোমরা তাকওয়া অর্জনকারী হবে, তাকওয়া অর্জন করতে পারবে। আশা করা যায় রোজার মাধ্যমে তোমরা মুত্তাকি হতে পারবে। কাজেই আমি আলোচনার দীর্ঘায়িত করব না। আমরা কি সবাই মুত্তাকি হতে রাজি আছি? আর মুত্তাকি হওয়ার জন্য শ্রেষ্ঠ হাতিয়ার হলো রোজা। সামনে যে রোজা আসতেছে সবাই রাখতে রাজি আছি তো? আরো জোরে বলেন, রাজি আছি? গ্যাসের কারণে, অসুস্থতার কারণে অনেকে রোজা ছেড়ে দেয় ইচ্ছাকৃত ভাবে। যে কয়দিন বেঁচে থাকি ফরজ রোজা ছাড়বো না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। দুইটা হাত আল্লাহকে দেখেন, আল্লাহ কবুল করুন। নারায়ে তাকবীর।